শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবারে চারিদিকে আগুনের কয়লা দিয়া মাঝখানে একটা তুলা দিছে। চারিদিকে কিসের কয়লা? আগুনের কয়লা। আগুনের কয়লা চারিদিকে দিয়া মাঝখানে তুলা দিলেই তুলা থাকে। কিন্তু আল্লাহর বলির হাত, আল্লাহর বলির দস্ত মুবারকের নিয়ামত তিনি চেয়েছেন, আল্লাহ কবুল করেছেন। ওই যে বললেন, তারা যখন চেষ্টা করে আল্লাহ বিভিন্ন রাস্তা খুলে দেয়। তখন তিনি এক টুকরা তুলা এক মাটির হানকের মধ্যে কয়লা নিয়ে মাঝখানে একটা গর্ত করে এক টুকরা তুলা দিয়ে বললেন, আমারও একটা সালাম পৌঁছাবা এবং হযরত মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়ার দরবারে আমার তোহফাটা দিবা। যখন এই তোহফা দিয়ে পাঠাইলেন, মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া সালাম কবুল করলেন এবং হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে একটা ধারণা নিয়ে নিলেন। ধারণা তো ছিল, আরো পুক্ত ধারণা হয়ে গেল ইনি কোনো সাধারণ ব্যক্তি নয়। তখন হযরত শাহজালাল ইয়ামানিকেও তিনি মুহাব্বত করে দুইটা কবুতরের বাচ্চা উপহার দিয়েছিলেন। এই যে আপনারা জালালি কবুতর বলেন না, এই জালালি কবুতর এটা মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া দিয়েছেন। এক ওলি এক ওলিকে চিনে, এটা বেজাল যে সল তিন নম্বর বাচ্চা কল, যেগুন ইন্দির ফেস ইন্দি লাগে, ইন্দির ফেস ইন্দি লাগাই। এত কিছু হয়ে যাচ্ছে, ফিলিস্তিনের মানুষের অবস্থা করুণ, এগুলা নিয়ে কোনো খবর নাই। কিন্তু উনি কি বলেছেন? উইবে এন হই উগন হই বেটটালা বেরে মারে বেটটালা, নিজেদের মধ্যে ঠেলাঠেলি, বাতিলের বিরুদ্ধে দাঁড়ানোর কোন প্রক্রিয়া আমরা দেখতে পাই না। উনি ওনাকে এক জোড়া কবুতরের বাচ্চা উপহার দিলেন, তিনি সেটা সাদরে কবুল করলেন, যেটা তিনি সারা জীবন শাহজালাল সাথে রেখেছেন। বড় করে বলে সুবহান। বাংলার জমিনের মানুষ ভাগ্যবান, কারণ মদিনাতুল আউলিয়া হচ্ছে বাংলাদেশের এই জমিনকে বলা হয়। হযরত শাহজালাল ইয়ামানি তিনি তো এই এই জায়গার মধ্যে আসার কথা নয়। হযরত বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি গৌড়ী অঞ্চলের মধ্যে, গৌরগোবিন্দের এরিয়ার মধ্যে মাত্র তেরো ফ্যামিলি ছিল মুসলমান, তেরো ফ্যামিলি। মুসলমানদের উপর কঠিন নির্যাতন করা হতো। সন্তান হয় না নিয়ত করেছিলেন, আল্লাহ যদি আমাকে একটা পুত্র সন্তান দান করেন, আমি একটি গরু জবে করে আমি আমার এই আত্মীয় স্বজন প্রতিবেশীর মাঝখানে বিতরণ করব। তিনি গোপনে তিনি গরু জবে করে তিনি বিতরণ করলেন সন্তান হওয়ার কারণে। আল্লাহরও ইচ্ছা ছিল আর শয়তানও সুযোগের অপেক্ষায় থাকে যে শয়তান এক টুকরা কাকের সুরতে এক টুকরা মাংস নিয়ে অথবা চিলের সুরতে এক টুকরা মাংস নিয়ে গৌর গোবিন্দের একদম উঠানে গিয়ে ফেললো, যাতে উনার চোখে পড়ে। আর পরার দেরি গৌর গোবিন্দ গৌ মাংসের গন্ধ পেয়ে সে বড় রাগান্বিত এবং ক্রোধান্বিত হয়ে হযরত বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইকে ধরে নিয়ে আসলেন। বললেন, তুমি গরু জবে করলা কেন? বললেন, হুজুর আমাকে মাফ করে দেন, এটা আমার নিয়ত ছিল, মান্যত ছিল। ইসলামে কোনো মান্যত যদি কেউ করে সেটা আদায় করা ওয়াজিব হয়ে যায়, আমি আমার ওয়াজিব আদায় করেছি। বললেন কেন? বলে আমার সন্তান হয় না, আল্লাহর দরবারে নিয়ত করলাম, আল্লাহ আমার যদি একটা সন্তান হয় আমি একটা গরু জবে করে আমার আত্মীয় স্বজনকে বিতরণ করে দিব। যখন এই কথা শুনলেন হযরত বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির হাত কাটার জন্য নির্দেশ দিলেন এবং হযরত বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির যে সন্তান আল্লাহ থেকে তিনি চেয়ে নিলেন ওই সন্তানকে কতল করার নির্দেশ দিলেন। সন্তানকে কতল করার দেরি, ওই বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির স্ত্রী সন্তানের কতল দেখে জায়গার মধ্যে বেহুশ হয়ে যে পড়লেন, সেখানেই তিনি শাহাদাত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ কোন মা তার সন্তানের রক্ত চোখে দেখে বরদাস্ত করতে পারে। হযরত বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি হযরত ফিরোজ শাহ যিনি বাংলার যিনি সুলতান ছিলেন তার কাছে গেলেন। বাংলার সুলতানের কাছে যখন গেলেন, শোনার পরে তিনি একদল সৈন্য একদল সৈন্য সেকান্দর, এই ওনার নাম হচ্ছে, সেনাপতির নাম হচ্ছে সিপাহ সালার সেকান্দর, ওনার নেতৃত্বে একদল সৈন্য পাঠালেন। কিন্তু বাংলার জমিনে এসে গৌর গোবিন্দের একটা পশম তোলার ক্ষমতা তিনি পেলেন না, কারণ গৌর গোবিন্দের কাছে শক্তি ছিল দুই ধরনের, একটা ছিল সৈন্য দ্বারা শক্তি, আর একটা ছিল কালো জাদুর শক্তি। এই দুই শক্তিতে তিনি মুসলমানদেরকে পরাজিত করলেন। বুরহানুদ্দিন সেখান থেকে দিল্লি চলে গেলেন। দিল্লির সুলতানের কাছে গিয়ে যখন বললেন, তিনি দিল্লির সুলতান সমস্ত আলেম ওলামা নিয়ে বৈঠক বসলেন। তখন আলেম ওলামারা বললেন দিল্লির সুলতানকে, সুলতান আপনি যদি চান ওই গৌর গোবিন্দের সাথে আপনি কুলায় উঠতে পারবেন না, কারণ তার মোকাবেলা করতে হলে একজন আল্লাহ ওয়ালা ব্যক্তির প্রয়োজন হবে। বড় করে বলো সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা ব্যক্তি আলাউদ্দিন খিলজি, তিনি আল্লাহওয়ালা ব্যক্তি সেনাপতি খুঁজতেছেন। আমরা তো বর্তমান সময়ে আলাউদ্দিন খিলজির বিভিন্ন নাটক সিনেমা বের করেছে, বিকৃতভাবে এই ইসলামের মহাপুরুষগুলাকে বিকৃতভাবে ইসলামের এই মহাপুরুষগুলাকে মানুষের সামনে তুলে ধরা হয়েছে। এরা কিন্তু আল্লাহওয়ালা ছিলেন।
আলাউদ্দিন খিলজি তিনি খুঁজতেছেন, একদিন তুফান হলো দিল্লিতে, এমন তুফান, তুফানে সবকিছু উড়ে চলে যাচ্ছে। দেখলেন একটা তাঁবু দিয়ে টাঙানো একটা খাইমা, যার মধ্যে একজন সিপাহ, মানে একজন সাধারণ সৈন্য, যার নাম হচ্ছে সৈয়দ নাসির উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি তার খাইমার মধ্যে একটা বাতি জ্বালিয়েছেন, মোমবাতি, ছোট্ট একটা বাতি, যে বাতির সামনে একটি কোরআনুল করিম খোলা, আর তিনি সেই কোরআন পড়তেছে। বাতাস টিনের ঘর, পাকা ঘর সব উড়িয়ে নিয়ে গেছে, সমস্ত বাতি নিভে গেছে, কিন্তু সিপাহ সালার নাসির উদ্দিন এমন এক আল্লাহওয়ালা, এমন ভাবে কোরআনের প্রতি বিভোর ছিলেন, ওই যে যখন কেউ আল্লাহর রাস্তায় প্রচেষ্টা করে আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেয়। আল্লাহ পাক ওই খাইমাকে বললেন, এ খাইমা, তোর ভিতরে যিনি আছে তিনি আমার বন্ধু, এ আলো যে কোরআন পড়তেছে সে আমার বন্ধু, দুনিয়ার সমস্ত আলো নিভে গেলেও তুই আলো নিবি না। বড় করে বলো সুবহানাল্লাহ। আল্লাহওয়ালারা এমনি হন নাই, আল্লাহওয়ালা ওনারা পরিশ্রম করেছেন, ইবাদত করেছেন, বন্দেগী করেছেন, রাতকে রাত কোরআন পড়েছেন, কোরআনের অর্থ বোঝার জন্য চেষ্টা করেছেন। সিপাহ সালার নাসির উদ্দিন তার এই কর্মকাণ্ড দেখে তাকে নিয়োগ দেওয়া হলো। তার নেতৃত্বে প্রায় তিন হাজার সৈন্য নিয়ে যখন পাঠানোর নির্দেশ দিলেন, আবার এই বুরহানউদ্দিন তিনি নিজামুদ্দিন আউলিয়ার ভক্ত ছিলেন, নিজামুদ্দিন আউলিয়া শাহজালাল সম্পর্কে বললেন। বুরহানউদ্দিন শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বললেন, হুজুরে এই ঘটনা। তখন শাহজালাল ইয়ামানি বললেন, অসুবিধা নাই, এই মুজাহিদিনদের সঙ্গী আমি শাহজালাল ইয়ামানিও হয়ে যাব। বড় করে বলো সুবহানাল্লাহ। তখন তার সঙ্গী ছিল দুইশত চল্লিশ জন, দুইশত চল্লিশ জন সঙ্গী নিয়ে তিনি রওনা দিবেন বাংলার জমিনের দিকে। আর সিপাহ সালার নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি সহ সবাই যখন এই বাংলার জমিনে সোনার গায়ের মধ্যে উপস্থিত হলেন, তখন সেখানে সিপাহ সালার সিকান্দার তিনি সেখানে ছিলেন। তিনি কি করলেন, সবার সামনে বলেই নাকে মোকাবেলা করা সহজ নয়, কারণ তার দিকে গেলে কোত্থেকে তুফান চলে আসে, তার দিকে গেলে কোত্থেকে জানি বজ্রপাত চলে আসে, তার দিকে গেলে কোনখান থেকে জানি শীত চলে আসে, তার দিকে গেলে কোনখান দিয়ে জানি নদীর মধ্যে সাগরের মতো ঢেউ মারে। আমরা গৌর গোবিন্দকে পরাস্ত করতে পারি নাই। ওইদিকে গৌর গোবিন্দর খবর হয়ে গেছে, মুসলমানরা বিশাল বাহিনী দিল্লি থেকে রওনা দিয়েছেন, আর হযরত শাহজালাল ইয়ামানির হাতে সিপাহ সালার নাসিরউদ্দিন মুরিদ হয়ে গেলেন। মুরিদ শুধু হন নাই, আরো যারা ছিলেন তাদেরকে নিয়ে মুরিদ হলেন। এবং এই সিলেটের জমিনে এসে যখন সুরমা নদী পার হবেন, সমস্ত নৌকা জ্বালিয়ে দেওয়া হলো যাতে ওই দিকে যেতে না পারে। তখন হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি তিনি জায়নামাজ বিছিয়ে হাজার হাজার সৈন্যদেরকে এই জায়নামাজের উপর দিয়ে শুধু পার করালেন। বড় করে বলে সুবহানাল্লাহ। এখন এই কথাগুলা বললে অনেকে বলবে যে ইন হইলে গাঁজা খাইয়া হতাবার্তা। আচ্ছা বলেন তো, আল্লাহ চাইলে সব সম্ভব না অসম্ভব? এই যে মসজিদটা দাঁড়িয়ে আছে, এখানে গোল গোল পিলার আছে না? ইন্দি মাঝখান দিয়ে আছে দিন গোল গুললে, সাইডে যেগুলো আছে এগুলো সাইড হইনে, মাঝখানের গুলা কি গোল, আর সাইডের গুলা চার কোনা। এই যে পিলার গুলা না থাকলে এই বিল্ডিংটা কখনো দাঁড়ায় থাকতো? পিলার গুলার ওজন ধরা ধরে রাখার কারণে পাঁচতলা, ছয়তলা, দশতলা বিল্ডিং দাঁড়ায় আছে। আচ্ছা বলেন তো, আল্লাহ যে পৃথিবীটাকে ঝুলাইয়া রাখছে, কোন পিলার আছে? কেন আল্লাহ পারেন কি পারেন না? পারে। আল্লাহ চাইলে জায়নামাজকে নৌকা বানাইতে, আল্লাহ পাক চাইলে পাথরঘাটার মধ্যে হযরত বদর আউলিয়া, ওনারা তো প্রায় সমসাময়িক ওলি, পাথরঘাটা এখনো সাক্ষী আছে, ওনার স্মৃতি বিজড়িত স্থানটাকে গম্বুজ করে সে মোগল আমলে করে রেখেছে। পাথরে চেপে এসেছিলেন, পাথরটা সেখানে ঘাট দিয়েছে, নাম হয়েছে কি ঘাটা, পাথর ঘাটা। ওই পাথর এখনো আছে না নাই? মোহসেন আউলিয়ার দরবারে যাবেন, এখনো পাথর আছে যেটাতে তিনি বেসে এসেছিলেন। কিন্তু কমবখত কাঠমোল্লা, কমবখত কাঠমোল্লা যেগুলো আছে বলে এগুলো গাঁজা করি কথা। আমাদের বোয়ালখালীতে একজন হদে হদে বোয়াল মাছ খালি গিয়ে গিয়ে দেবেন, নাম কি দে? হ্যাঁ হদি তোর বোয়াল খালি দে, বোয়াল খালি নু হয় এখনো, বোয়াল মাছ এখনো বোয়াল খালি আছে। হযরত তুই আমাদের হযরত বুআলী কলন্দর রহমতুল্লাহ আলাইহি তিনি যেখানে চরণ রেখেছেন চরণদ্বীপ হয়েছে, খরম খুলেছেন খরমদ্বীপ হয়েছে, বুআলী কলন্দরের নামে বুআলী কলন্দরের নামে বোয়ালখালীর জমিন হয়েছে। করুলডিঙ্গা পাহাড়ে এখনো ওনার জিন্দা কারামত আছে। গরুর গলায় ছুরি দেওয়ার সাথে সাথে গাছের আগা দিয়ে কি বের হয়? ধোঁয়া বের হয়, এখনো বের হয়। প্রত্যেক বছর ওরস এখনো আসরের পরে মগরিবের আগে যখন ওনার দরবারে হাদিয়ার গলার উপর ছুরি দিবে, ছুরি দেওয়ার সাথে সাথে গাছের আগা দিয়ে ধোঁয়া বের হয়। লক্ষ লক্ষ মানুষ এটা দেখতে চায়। এ খাতমোল্লা দেখি তোর গলা ছুরি দি চায় গাছের নগো, এই একে গাছের আগা দিয়ে দুয়ো দুয়ো ওঠে না, না কেন সন্দর খারাপ। এটা তোমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু আল্লাহওয়ালার পক্ষে সম্ভব। শাহজালাল ইয়ামানি সেখানে গিয়ে তেমন যুদ্ধ করেন যে সিলেট নাম হয়েছে, সিলহাট, ওখান থেকে নাম হয়েছে সিলেট। সিলহাট থেকে সিলেট কেন হয়েছে? যখন গৌর গোবিন্দ জাদু দিয়ে আগুনের গোলা নিক্ষেপ করতেছে, তখন হযরত শাহজালাল ইয়ামানি ওই আগুনের গোলার দিকে নিক্ষেপ তাকিয়ে বলতেছেন, এই আগুনের গোলা, যদি আল্লাহর হুকুমে আসো আমার উপর পড়ো, আমার কোনো আপত্তি, কিন্তু তুমি যদি অন্য কারো হুকুমে আসো, এ শিল হাটে যা, এ শিল পাথর আগুনের গোলা শিলের শিলের গায়ে তেল মাখিয়ে গোলা নিক্ষেপ করেছে, এই শিল হাটে যা, এখান থেকে সরে যা। বলার দেরি, তিন হাজার সৈন্য বরাবর যেগুলো আগুনের গোলা নিক্ষেপ করতেছিল পাথর দিয়ে, ডানে গিয়ে পড়ে বামে গিয়ে পড়ে, কিন্তু শাহজালাল ইয়ামানির কাফেলায় পড়ে না। বড় করে বলে সুবহানাল্লাহ। এই আল্লাহর ওলিদের ক্ষমতা হলো এটা, ওনারা ওনার মুরিদদের কিভাবে আগলে রাখেন। হযরত শাহজালাল ইয়ামানি শুধু ওই পারে গিয়ে একটা কাজ করেছেন, টিলার উপর দাঁড়াইয়া শুধু একটা আজান দিয়েছেন, আজান দিয়েছেন, শুধু একটা আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এইটুকু পড়ার দেরি, গৌর গোবিন্দর তিনতলা প্রাসাদ জমির মধ্যে ভূমিকম্প হয়ে গাড়তে দেরি নাই, আজান শেষ হওয়ার আগে গৌর গোবিন্দর তিনতলা প্রাসাদ এটার দোতলার চাইতে বেশি মাটির নিচে গেড়ে গেছে। আল্লাহর ওলিদের আজানের এত পাওয়ার, বড় করে বলো সুবহানাল্লাহ। আজকে ওই যে একটা কথা আছে না, মোল্লা কার মাধ্যমে সিন্নি খাইলি তার খবর নাই তোর। যারা তোদেরকে খাওয়ানো শিখাইছে আজকে, তোদের মোল্লাদের দাম উঠাইছে আজকে, তাদেরকে তোমরা বলতেছো বেদাত, তাদেরকে বলতেছে শিরিক, তাদেরকে বলতেছে ভণ্ড, তাদেরকে বলতেছে মাজার পূজারী, তাদেরকে বলতেছে মরা। হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি তিনি সেখানে বিজয় লাভ করেছেন এক হিসেবে, যুদ্ধই করা লাগে নাই, এবং একটা কূপ খনন করেছিলেন, এখনো আছে। তিনি ওই কূপটা খনন করার নির্দেশ দিয়েছিলেন এবং তিনি মাটির উপরে ওই কূপটা খনন করার পরে পানি উঠতেছিল না। হযরত শাহজালাল ইয়ামানী ওই কূপের মধ্যে লাঠি মেরে বলতেছেন, এই কূপটার কানেকশন আল্লাহর পক্ষ থেকে জমজমের সাথে হয়ে যাবে। বড় করে বলে সুবহানাল্লাহ। এটা মুখে দিয়ে বলার দেরি, অটোমেটিক পানি আসতেছে। বলছে এটা জমজম থেকে কানেকশন হয়েছে। আল্লাহর ওলিদের লাঠি মুবারকের এত পাওয়ার, কিন্তু ওনারা ক্ষমতা লোভী নয়। আমরা যারা বর্তমানে পীর সাহেবরা আছি, আমরা তো গদি নিয়ে পড়ে আছি, আমরা গদির গদি নিয়ে শুধু গদি দেখভাল করতেছি, মুরিদ দেখভাল করতেছি, কিন্তু আসল পীর কারা? আসল পীর হলো হযরত শাহজালাল ইয়ামানী, যারা শুধু গদি দেখেন নাই, তারা মসনদ শুধু দেখেন নাই, তারা প্রয়োজনে রাজপথে নেমে তলোয়ারও হাতে নিয়েছেন, আল্লাহর কাছে হাত তুলে বিজয় অর্জন করেছেন, ইসলামের পতাকা ঝান্ডা জায়গায় জায়গায় উড়িয়েছেন। বড় করে বলে সুবহান।
এখনো দেখেন সিপাহ সালার নাসিরউদ্দিনের রওজা, সবার কবর হচ্ছে উত্তর দক্ষিণ, কিন্তু ওনার রওজা মুবারক পূর্ব পশ্চিম। কখনো দেখছেন? গেলে খেয়াল করেন না, এমনি জিয়ারত করে চলে আসছেন। আমি গেছি, সবার তো উত্তর দক্ষিণ, ওনারটা পূর্ব পশ্চিম। আশেক আর মাশুকের এমন মোহাব্বত, এমন ভালোবাসা, পীর আর মুরিদের কেমন ভালোবাসা, মুর্শিদ আর মুরিদের কেমন মোহাব্বত। আমরা তো শুধু হুজুর কেবলা আসলে দৌড় দেই নামাজ পড়ার জন্য, এরপরে হুজুর কেবলার কোনো খবর নাই। আমরা শুধু পীরের উরসের দিন পীরের দরবারে একটু ভালো করে খাইতে, এরপরে বিরিয়ানিতে গোস্ত কম হইলে খবর আছে। আর বাজারে এত তোর গয়াল জরাই এতে গোস্ত গিয়ে হয়, এরকম অনেক আছে। কিন্তু পীর আর মুরিদের কেমন সম্পর্ক? সিপাহ সালার নাসিরউদ্দিন ইন্তেকালের আগে বলেছিলেন, আমি মরলে আমাকে পূর্ব পশ্চিম কবর দিবা, কারণ আমার মুর্শিদ যেদিকে আমার নজর থাকবে। ওনাকে দাফন যখন করতে আসলেন, এই যে বললাম সিংহমূলে হুদুন আছে যে সিংহমূলে এ সেউয়া মাসন্নান আয়ের পক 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 শুরু করে দিছে। না, ওনার হুকুম মানা যাবে না, উনি কে ইয়া হয়ে গেছে নাকি, শরীয়ত যেটা বলো এটাই করতে হবে, ওনাকে উত্তর দক্ষিণ কবর দাও। উত্তর দক্ষিণ কবর দিলেন। আর যখন কবর দিয়ে চল্লিশ কদম পিছনে আসবেন, ওনার কবরটা এইদিকে দুই হাত, ওইদিকে দুই হাত, মোট চার হাত নিয়ে চারিদিক থেকে মোটামুটি উত্তর দক্ষিণ দিকে অটোমেটিক ঘুরে পূর্ব পশ্চিম হয়ে গেছে। বড় করে বলে সুবহানাল্লাহ। হুজুর বলেন, হুজুরের ইগোত লাগিয়ে গই অপমান। হুজুর হদ্দা আবার তুলোই বেড়ে, আবার তুলিয়ে আবার গাঁড়ো, আবার তুলছে, আবার ওনার কবরটাকে উত্তর দক্ষিণ দিছে। আগে নিচে দুই হাত, এখন নিতেছে কয় হাত? তিনবার তুলছে। সোয়া সোয়া যাতে লেভেলে অদ বাজি ইবে তো গোটা দুনিয়া লেভেলে ফেলে করি, ইবেরে জেল্লে আছে এল্লে রাখো, এখানে আমাদের ফতোয়া চলবে না। এই জন্য আল্লাহর ওলিদের নজর যেরকম দামি, আল্লাহর ওলিদের বদদোয়া থেকেও আপনাদের বেঁচে থাকতে হবে। আমাদের জবান যাতে এমন কোনো বিয়াদবি না করে যেটার দ্বারা ওলি আল্লাহর শানে কি হয়, আঘাত হয়। এই জন্য শায়ের এলান করতেছেন, আরে নিগাহে ওলি মে ये तासीर देखी, निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी, बदलती हजारों की तकदीर देखी।